হ্যালো বন্ধুরা, welcome to my channel Try School. আজকে আমরা কষে দেখি 1.3-এ 8 নম্বরের অঙ্কগুলি করব। 8 নম্বর বলছে মান বের করি, মান বের করতে হবে A B C D E F G H, 8টা অঙ্ক দেওয়া আছে। তাহলে আমরা কী করবো আজকে 8টা অঙ্ক এখন করবো। তাহলে এ নম্বর দেওয়া আছে 2/7 যোগ 2/3 যোগ 1 পূর্ণ 1-এ 2। তাহলে আমরা প্রথমে কী করবো, পূর্ণ সংখ্যাটা ভেঙে নেব। তাহলে সমান 2/7 বসে দাও, তো যোগ 2/3, তো যোগ পূর্ণ ভাঙ, পূর্ণ কি এটার সঙ্গে এটা গুণ আর উপরের সঙ্গে যোগ, তাহলে 2 1-কে 2 আর 1 যোগ করলে কত 3, তাহলে 3 উপরে বসে গেলো, 2 আছে 2 বসে গেলো। এবার আমরা কী করতে হবে, এবার নিচের সংখ্যা উপরে হচ্ছে লব আর নিচে হর, তাই হরগুলোকে আমাদের লসাগু করতে হবে। 7 3 আর 2, এই তিনটা সংখ্যা আমাদের লসাগু করতে হবে। 7 3 2, তো লসাগু কিন্তু যাবে না, তাহলে কী হবে 7 গুণিত 2 গুণিত 3 গুণ করলাম, 7 দিয়ে 14, 14 দিয়ে 8 3 14 42, তাহলে উত্তর হলো 42, তাহলে সমান দিয়ে 42 বসিয়ে দাও। 42কে যদি 7 দিয়ে ভাগ করে 7 দিয়ে 14 3 7 21, 4 7 5 6 7 42, 6 পাচ্ছি, তাহলে 6 গুণিত 2 আছে 2। 42কে 3 দিয়ে ভাগ করো, তাহলে 42কে কী করতে হবে 3 দিয়ে ভাগ করতে হবে। 3 1-কে 3, 4 3 বাদে 1 2, 3 4 12, তাই 3 14 42, তাই যোগ আছে যোগ 14 উত্তর পেলাম, তাই 14 বসে 14 গুণিত 2 আছে 2, যোগ আছে আবার যোগ, 42কে এরই 2 দিয়ে ভাগ করো, আবার 42কে 2 দিয়ে ভাগ, 2 2 4, 2 নেমে গেল, 2 1-কে 2, উত্তর কত 21, তাহলে 21 গুণিত উপরে 3 আছে 3। এবার 42 আছে 42 বসিয়ে দাও, এবার গুণ করো 6 6 2 12, যোগ আছে যোগ, 14 2 28, যোগ আছে যোগ, 21 3 কত 21 3, তাহলে 21 আর 3 গুণ করো, 21 আর 3, 3 1-কে 3 1-কে 3 আর 3 2 6, 63, তাহলে 63। 42 আছে 42 বসিয়ে দাও। এবার যোগ করো 12 28 আর 63, 12 28 আর 63 যোগ করতে হবে, তো 12 28 আর 63 যোগ করো, তাই 8 আর 2 হচ্ছে 10, 10 আর 3 কত? 10 3 13, 13 3 হাতে থাকে 1, 2 আর 1 কত? 3, আর 6 9 হাতে থাকে হচ্ছে 10, 103। তাই উত্তর হচ্ছে 103। তো উপরে যেহেতু বেশি হয়ে গেছে, উপরে বেশি হলে আমরা কী করবো? ভাগ করে নিব। তাহলে 103কে 42 দিয়ে ভাগ করে নাও। তাহলে 42 দুয়ে কত? 42 দুয়ে 2 দুয়ে 4 আর 4 দুয়ে 8, 84। তাহলে 42 দুই হচ্ছে 84। তাই বিয়োগ করো, 13 থেকে 4 বাদ দিলে কত? 9, আর 10 থেকে 9 বাদ দিলে 1, 19। তো উত্তরটা কত হলো? উত্তর হচ্ছে 2.19 42। এবারে আমরা কী করবো? এবার আমরা বি নম্বর অঙ্কটা করবো। ঠিক আছে, বি নম্বরে কী করতে হবে? আমাদের পূর্ণ সংখ্যাটাকে ভেঙে নিই। তাই এটা 5 একে 5 আর 2 কত? 7, তাহলে 7/5, বিয়োগ আছে বিয়োগ 3/8, যোগ আছে যোগ 1/4। তো 5 8 আর 4, 5 8 4 লসাগু করো, 5 8 আর 4, 2 দিয়ে করি তাহলে 5 যাচ্ছে না, 5 বসে দাও, 4 2 8, 2 2 4, আবার 2 দিয়ে 5 যাবে না, 2 2 4, 2 1 2, আর যাবে না। তাহলে গুণ করো, 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 2 গুণিত 1, তো 2 2 4 আর 4 5 20, 20 2 40 আর 40 1 40। তাই উত্তরটা হচ্ছে 40। তাই এখানে 40 বসিয়ে দাও, 40। তাহলে 40-কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে 5 8 40 8 পাবো, তাহলে 8 গুণিত 7, বিয়োগ আছে বিয়োগ, 40কে 8 দিয়ে করলে 5 8 40 5 পাবো, তাহলে 3 আর 5 15, 5 8 40 5 পাবো, তাহলে 5 বসে দাও, গুণিত 3 আছে 3, যোগ আছে যোগ, 4 10 40, তাহলে 10 গুণিত 1, 40 আছে 40 বসে দাও, 7 8 56 বিয়োগ 3 5 15 যোগ 10 1 10, 40 আছে 40 বসাও। এবারে কি করবো আমরা? এবারে করব আগে যোগটি এক দিয়ে করবো, তাহলে 56 যোগ 10 বিয়োগ 15, 40 আছে 40 বসে দাও, তাহলে 56 10 যোগ করলে কত? 66 বিয়োগ 15, 40 আছে 40 বসা, তাহলে 66 থেকে 15 বাদ দাও, 66 থেকে 15 বাদ, 6 থেকে 5 বাদ 1, আর 6 থেকে 1 বাদ 5, 51, 51 বসে দাও। তাহলে উপরে আবার বেশি হবে, তাহলে কী করতে হবে? ভাগ করতে হবে আবার, 51কে 40 দিয়ে ভাগ, 40 1-কে 40, 1 থেকে 0 বাদ 1, 5 থেকে 4 বাদ 1 11, তো উত্তর হচ্ছে 1.11 40।
এবারে আমরা সি নম্বর অঙ্ক করবো। সি নম্বর করলে কী হবে? 2/5 যোগ 3/8 বিয়োগ 1/4। তাই 5 8 আর 4 লসাগু করতে হবে। তাই 5 8 আর 4 লসাগু। তাই 2 দিয়ে যদি দিই 5 যাবে না, বসে দাও, 4 2 8, 2 2 4, আবার 2 দিয়ে 5 যাবে না, 2 2 4, 2 1 2, সবটা গুণ করো, 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 2 গুণিত 1, 2 2 4, 4 5 20, আর 20 2 হচ্ছে 40, আর 40 1 40। তাহলে লসাগু কত হলো? লসাগু হলো 40। তাহলে এখানে 40 বসিয়ে দাও। তাই 40কে 5 যদি ভাগে 5 8 40, 8 পেলাম। তা 8 গুণিত 2 আছে 2, যোগ আছে যোগ। আবার 40কে 8 দিয়ে ভাগ করো, তা 8 দিয়ে 40কে ভাগে 5 8 40, 5 পাবো, তাহলে 5 বসিয়ে দাও, গুণিত উপরে 3, 3 বসিয়ে দাও, বিয়োগ আছে বিয়োগ। আবার 4 দিয়ে যদি করি 4 10 40, 10, তাহলে 10 গুণিত 1, 40 আছে 40 বসাও। এবার গুণ করে করে বসে দাও, 8 2 16, যোগ আছে যোগ, 3 5 15, বিয়োগ আছে বিয়োগ, 10 1 10, 40 আছে 40 বসাও। এবার 16 আর 15 যোগ করো, 16 আর 15 যদি যোগ করি তাহলে কত হবে? 16 আর 15, তাহলে 16 আর 15 যোগ করো, 5 6 11 1, হাত টাকা 2 2 1 3 31, তাহলে 31 বিয়োগ 10 আছে 10, 40 আছে 40। এবার 31 থেকে 10 বাদ দিলে কত হয়? 21। তা কাটাকাটি যাবে কি? যদি কাটাকাটি যায় তো কাটাকাটি করতে হবে, কাটাকাটি না গেলে ওইটাই রেখে দিতে হবে। যদি উপরে ছোটো নিচে বড় আছে তো কাটাকাটি যাবে? যাবে না। তাহলে উত্তর হলো এটাই, 21/40। এবার আমরা ডি নম্বর করবো। ডি নম্বর কী আছে? আগে পূর্ণটা আগে ভেঙে নাও। ডি নম্বর আছে 7 বিয়োগ 3.1-8 বিয়োগ 2.1-3। তাহলে প্রথমে কী করতে হবে? প্রথমে আমাদের পূর্ণ সংখ্যাটা ভেঙে নিতে হবে। তাহলে 7 আছে, 7 বিয়োগ পূর্ণ ভাঙলে কোনাকুনি গুণ, উপরের সঙ্গে যোগ, 3 8 24 আর 1 হচ্ছে 25, তাহলে উপরে 25 নিচে 8, বিয়োগ আছে বিয়োগ, 3 2 6 1 7, তাহলে উপরে 7 নিচে 3। এবার 8 আর 3, যদি 8 আর 3 আমরা লসাগু করি তাহলে কত হবে? তাহলে 8 আর 3 লসাগু করলে আমাদের হবে না, তাহলে 8 আর 3 গুণ করলাম, 8 গুণিত 3 কত হলো? 3 8 24, তাহলে এখানে 24 বসাও। আমরা কী করি, 24-এ যদি 7, এখানে কিছুই নেই, 7-এর নিচে কিছুই নেই, তার মানে বুঝতে হবে এখানে 1 আছে, 7-এর নিচে কিছু নেই মানে 1 আছে। তো 1কে 24 দিয়ে ভাগ করলে কত পাবো? 24 পাবো। তাহলে 24 গুণিত 7 বিয়োগ 24কে 8 দিয়ে ভাগ করলে কত পাবো? 3 8 24, 3, তাহলে 3 গুণিত 25 বিয়োগ আছে বিয়োগ। এবার 24কে 3 দিয়ে ভাগ করো, তাহলে 24কে 3 দিয়ে ভাগ, 3 8 24, তাহলে 8 পেলাম, তাহলে 8 গুণিত 7 মানে 7। এবার 24 আছে 24 বসা, গুণ করে করে বসা, 24 7 কত? তাহলে 24 আর 7, 4 7 8 আছে 8, হাত থাকে 2, 7 2 14, আর 2 কত? 14 আর 2 16, 168। তাহলে 168 বিয়োগ 3 25-এ 75 বিয়োগ 7 8 56, 24 আছে 24 বসিয়ে দাও। এবার 168 থেকে 75 বাদ দাও, 168 থেকে 75 বাদ, তাহলে 75 বাদ দিই, 8 থেকে 5 বাদ দিলে কত? 3, 8 থেকে 5 বাদ দিলে 3, তাই এখানে 16, 16 থেকে 7 বাদ 9, 93। তাই এখানে 93 বসে দাও, 93 বিয়োগ 56, 24 আছে 24 বসাও। এবার 93 থেকে 56 বাদ দাও, 90 থেকে 56 বাদ, তাই 13 থেকে যদি 6 বাদ দিই, 13 থেকে 6 বাদ দিলে কত? 13 থেকে 6 বাদ 7, আর 9 থেকে 6 বাদ দিলে 3, 37। তাই উপরে হচ্ছে 37/24। যেহেতু উপরে বেশি হয়েছে 37/24, তাই উপরে বেশি নিচে কম, তাই কী করতে হবে? আবার ভাগ করতে হবে 37কে। ভাগ করলে কত হবে? 37, এবার 24 একে 24, 7 থেকে 4 বাদ দিলে 3, আর 3 থেকে 2 বাদ দিলে 1, 13। তো উত্তরটা হচ্ছে 1.13 24। এবার আমরা ই নম্বরটা করব। ই নম্বর আছে 4/5 যোগ 5/8 বিয়োগ 1.1-3। তাহলে আমরা আগে পূর্ণ সংখ্যাটা ভেঙে নিই। 4/5 যোগ 5/8 বিয়োগ 3 একে 3 একে 4, 4/3। 5 8 আর 3, 5 8 3ই করো, 5 8 আর 3 লসাগু যাবে না, যোগ করলাম, সরি গুণ, 5 গুণিত 8 গুণিত 3, 5 8 40, আর 3 গুণ করলে কত? 120। তাহলে উত্তর হচ্ছে 120, 120। এবার 120কে 5 দিয়ে ভাগ, তাহলে 120কে 5 দিয়ে ভাগ করো, 5 দিয়ে 10, 2 থেকে 0 বাদ 2 0, 4 5 20। উত্তর কত পেলাম? 24। তাহলে এখানে বসে দাও 24 গুণিত 4, যোগ আছে যোগ। আবার 120কে 8 দিয়ে ভাগ করো, 120কে 8 দিয়ে, 8 একে 8, 8 থেকে 12 থেকে 8 বাদ দিলে কত? 4 0, 5 8 40। উত্তর পেলাম 15। তাহলে এখানে বসে দাও 15 গুণিত 5 বিয়োগ আছে বিয়োগ, বা 120কে আবার 3 দিয়ে ভাগ করো, 3 4 12, নামলো 0, 0টা এখানে বসে 40, তাই এখানে 40 গুণিত 4, 120 আছে 120 বসে দাও, গুণ করে করে বসাও, 24 4 কত, তাহলে 24 4 4 4 4 16, 6 হাত থাকে 1, 4 2 8, 1 9, 96, যোগ আছে যোগ, 5 15 কয়, 25 15 60, 5 15 75, বিয়োগ 4 40 4 4 16, 160। এবারে 120 আছে 120 বসে দাও, 96 আর 75 যোগ করো, 96 আর 75 যোগ 6 আর 5 যোগ করলে কত, 6 5 যোগ করলে হচ্ছে 11, 11 1, হাত থাকে 1, 9 আর 16, 1 17, 171, 171 বিয়োগ 160, 120, 120 বসে দাও, 171 থেকে 160 বিয়োগ করো, 1 থেকে 0 বাদ 1, 7 থেকে 6 বাদ 1, তাহলে উত্তর হচ্ছে 11 বাই 120। 11 বাই 120, যেহেতু উপরে কম আর নিচে বেশি তাহলে এটা কাটাকাটিও যাচ্ছে না আর ভাগও করতে না, উত্তর হলো আমাদের এটাই 11 বাই 120। এফ নম্বর কী আছে, 1.3 10, 1.3 10 যোগ 1.4 5 বিয়োগ 1.1 4। তাহলে পূর্ণ সংখ্যাটাকে ভেঙে নিই, 10 একে 10 একে 3, 10 একে 10 আর 3 13, 13 বাই 10 যোগ 5 একে 5 4 9 বাই 5 বিয়োগ 4 একে 4 একে 5, 5 বাই 4। এবার 10 10 5 4, 10 5 আর 4-এর লসাগু, 2 দিয়ে 5 দিয়ে 10, 5 যাবে নেমে যাবে, 2 দিয়ে 4, 5 দিয়ে 5 একে 5, 5 একে 5 2, গুণ করো, 2 গুণিত 5 গুণিত 2, একগুলো না নিলে হবে, তা 5 দিয়ে 10 আর 10 দিয়ে 20, উত্তর হলো 20। তাই 20কে 10 দিয়ে ভাগ করলে কত হবো 2, তাই 2 গুণিত 13 যোগ 20কে 5 দিয়ে ভাগ করলে 4 5 20 4, তাই 4 গুণিত 9 বিয়োগ 4 5 20 5 গুণিত 5।
20 আছে 20 বসে দাও, 13 দুয়ে 26 যোগ 4 9 কত, 4 9 9 2 18, 3 9 7, 4 9 36 বিয়োগ 5 5 25, 20 আছে 20 বসে দাও, 26 আর 36 যোগ করো, তাহলে 26 আর 36 যোগ 6 6 12 2 হাত থাকে 1, 3 আর 3 আর 2 5 আর 1 6, 62, তা 62 বিয়োগ 25, 20 আছে 20 বসে দাও, 62 থেকে 25 বিয়োগ দাও, 25 বিয়োগ, তা 12 থেকে 5 বাদ কত, 12 থেকে যদি 5 বাদ দিই তাহলে 7, আর 6 থেকে 3 বাদ 3, 37, তাহলে 37 বাই 20। তাহলে উপরে আবার বেশি নিচে কম হয়ে গেল, তাহলে আবার কী হতো ভাগ করতে হবে 37কে, 20 দুয়ে 40, তাহলে 20 একে 20, 7 থেকে 0 বার 7, 3 থেকে 2 বার 1, তাই উত্তরটা হচ্ছে 1.17 20। এবারে আমরা জি নম্বর করবো। জি নম্বর কী আছে, 2.5-এর 6, 1.8-এর 9 যোগ 1.3-এর 4, তাই পূর্ণটা ভেঙে নাও, 6 দুয়ে 12 আর 5 যোগ করলে কত 17, 17 বাই 6 বিয়োগ 9 একে 9 8-এ 17, তাই 17 বাই 9 যোগ আছে যোগ, 4 একে 4 আর 3-এ 7, তাই 7 বাই 4, 6 9 4, 6 9 আর 4-এর লসাগু 2 দিয়ে, 3 2 6, 9 যাবে না, 2 2 4, 3 দিয়ে 3 একে 3, 3 তিরিকে 9, 2 গুণ করো, 3 গুণিত 2 গুণিত 3 গুণিত 2, দুটা 2 দুটা 3, ঠিক আছে, 3 2 6, 6 2 3 6 18, 18 18 2 36, তাই লসাগু হচ্ছে আমাদের 36। 36কে যদি 6 দিয়ে ভাগ করতে হয় কত পাবো, 6 6 36 6 পাবো, তাই 6 গুণিত 17 বিয়োগ 9 2 3 9 7 4 9 7 4 পাবো, তাই 4 গুণিত 17, 4 4 দিয়ে 36 ভাগ করি, 4 4 16, 4 5 4 6 4 7 8 4 8 4 9 36, 4 9 36, তাহলে পাবো 9 গুণিত 7। এবার 36 আছে, 36 বসিয়ে দাও, এবার গুণ করো 17, 17 যদি নামটা পড়তে না পারো তো গুণ করে দেখে নাও, 6 7 42-এ 2, হাত থেকে 4, 6 1 6 আর 4 10, 102, 102 গুণ করে দেখলাম, 4 7 8 8, হাত থেকে 2, 4 1 4 2 4 70 তাহলে 68, 4 7 8, 8 থেকে 2, 4 1 4, 1 2 68, তো 68 বসে দাও। যোগ 9 2 3 9 4 9 1 9 2 8 3 9 4 9 7 5 6 9 4 7 9 63, 36,036 বসে দাও। এবার যোগটি একদিকে বিয়োগ একদিকে, যোগ কী আছে 102 যোগ 63 বিয়োগ 68, 36,036 বসে দাও। 102 আর 102 আর 63 যোগ করো, 3 আর 2 কত 5, 6 আর 0 যোগ করলে 6 1 165, তাহলে 165 বিয়োগ 68 আছে, 68 বসে দাও। 36 আছে 36, তাই 165 থেকে 68 বিয়োগ 5 থেকে 8 বাদ, মানে 15 থেকে 8 বাদ দিলে কত, 15 থেকে 8 বাদ দিলে 7, 16 থেকে 7 বাদ 9, 97। তা উপরে বেশি হয়ে গেল 97 বাই 36। এবার কাটাকাটিও যাচ্ছে না, তাহলে ভাগ করে নাও। 36 দুয়ে কত, 36 দুয়ে 6 2 12 2 হাত থেকে 1, 3 2 6 1 7 72। তাহলে এখানে যদি 2 দিয়ে দিই 72, 7 থেকে 5 বাদ কত, সরি 7 থেকে 2 বাদ 5, আর 9 থেকে 7 বাদ 2 25। তাই উত্তর হচ্ছে 2 পূর্ণ 25-এ 36। এবার এইচ নম্বর করবো, এইচ নম্বর করে পূর্ণ সংখ্যাটা আগে ভাঙতে হবে। 4 7 28 আর একে হচ্ছে 29, তাহলে বসে দাও 29 বাই 7। তো যোগ আছে যোগ, 5 দিয়ে 10 আর 2 কত 12, তো 12 বাই 5 বিয়োগ 5 আছে 5, তাই 5-এর নিচে কিছু নেই মানে আমাদের মনে করতে হবে 1 আছে, তাহলে 7 আর 5 যেহেতু কি যাবে না, লসাগু যাবে না, তাহলে এটা আমরা কী করব, গুণ করবো 5 7 35, তাহলে 35 বসে দাও। তাহলে 35, 35কে 7 দিয়ে ভাগ করলে কত হবে 5 হবে, 5 7 35, তাহলে 5 গুণিত উপরে 29 আছে 29, যোগ আছে যোগ, 35কে আবার 5 দিয়ে ভাগ করলে কত 5 7 বলছি 7, তাহলে 7 গুণিত 12 আছে 12, বিয়োগ আছে বিয়োগ বসাও। তো 35কে 35-এর নিচে কিছুই নেই, সরি 5-এর নিচে কিছুই নেই মানে 1 আছে, তাই 1কে যদি 35 দিয়ে ভাগ করি তাহলে কত পাবো 35ই, তো 35 গুণিত 5।
35 আছে 35 বসাও, এবার গুণ করে বসাও। 29 5-এ কত? 29 আর 5 গুণ করো, তাহলে 29 আর 5, 5 9 45-এ 5, হাত থাকে 4, 5 দিয়ে 10 আর 4-এ 14, 145। তাহলে 145 বসিয়ে দাও। যোগ আছে যোগ, 7 12 84, বিয়োগ বিয়োগ 35 আর 5 গুণ করো, তাহলে 35কে 5 দিয়ে গুণ, 5 পাঁচে 25-এ হচ্ছে 5, হাতে থাকে 2, 3 পাঁচে 15, 2 17, 175। 35 আছে 35 বসিয়ে দাও, তাহলে 145 যোগ 84, 145 সঙ্গে 84 যোগ করো, 4 আর 5-এ কত? 9, 8 আর 4-এ 12, 12 2, হাত থাকে 1 2, 229। তাহলে 229 বিয়োগ 175। এবার 35 আছে 35 বসিয়ে দাও, 229 থেকে 175 বাদ দাও, 229 থেকে 175 বিয়োগ 9 থেকে 5 বাদ কত? 4, আর 12 থেকে যদি 8 বাদ দিই, সরি এটা 12 থেকে 7 বাদ, 12 থেকে 7 বাদ 5, এখানে 2 মিলে আলো, তাহলে উত্তর হলো 54। তাহলে 54 বাই 35, যেহেতু উপরে বেশি হয়ে গেলো তাহলে কী করতে এটাকে ভাগ করতে হবে, 54কে ভাগ করো 35 দিয়ে, 35 একে 35, 14 থেকে 5 বাদ কত? 9, আর 5 থেকে 4 বাদ 1, 19। তো উত্তরটা হচ্ছে, উত্তরটা 1 পূর্ণ 19-এ 35।